হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা আজকে দেখব, আমরা অনেকেই জানি না যে রিলস ভিডিও কীভাবে ভাইরাল করতে হয় আসলে। তো আমরা আজকে রিলস ভিডিওটাকে ভাইরাল করব, সেজন্য আপনাকে অবশ্যই তিনটা সেটিং অন করে রাখতে হবে রিলসের জন্য। তো আমি অন করছি, দেখেন আপনাকে একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি ফেসবুক ক্রিয়েটর স্টুডিও দিয়ে সার্চ করবেন। দেখেন আমি এখানে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও দিয়ে সার্চ করলাম গুগল থেকে। তো আমার এখানে ফেসবুক চলে আসছে। তো এখানে গিয়ে আপনি দেখেন উপরে লগ ইন অপশন আছে, এই যে লগ ইন উইথ ফেসবুক লেখা। তো সেখানে আপনার আইডিটা, আপনি এখানে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। পেজ থাকলে আপনার পেজটা লগ ইন করে নেবেন, যে আইডি দিয়ে আপনার পেজটা লগ ইন করা সেটা লগ করে নেবেন। তো দেখেন আমার এখানে লগ ইন হয়ে গেছে, আমারটা লগ ইন করে নিলাম আমি। লগ ইন করার পরে আপনারা উপরে দেখবেন যে দেখেন ক্রিয়েট এ পোস্ট, আরেকটা হলো ক্রিয়েট এ রিল। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন create a post, create a reel, create story, live, go live আছে, এখন মোর দ্যান অনেক কিছু আছে দেখা যায় এখানে। তো আপনারা কি করবেন, ক্রিয়েট রিলসে ক্লিক করবেন। তো এই দেখেন ক্রিয়েট এ রিলস, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এটা আমি কেটে দিচ্ছি মিটারটা। দেখেন আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। আসার পরে আপনারা কি করবেন, দেখেন ডেসক্রাইব your reel. দেখেন এখানে আপনার আগে আপনার ভিডিওটা আপনি সিলেক্ট করবেন, ভিডিও দিয়ে বানাতে পারেন আপনি রিলস চাইলে আপনি ফটো দিয়ে, অবশ্যই ফটো 5টা হতে হবে। তো অবশ্যই আপনি আপনার ভিডিওটা আগেই মেক করে রাখবেন। তো আমি এখানে মেক করে রাখলাম আমার ভিডিওটা। এখন দেখেন এখানে ভিডিওটা লোড নিচ্ছে, আমার ভিডিওটা এখানে লোডিং হয়ে যাচ্ছে, 100% লোড হয়ে গেছে দেখেন। তো এখানে আপনি অবশ্যই ভিডিওর সাথে যায় এমন একটা ভিডিওর মানে অ্যাবাউটটা আপনার ক্যাপশনের মধ্যে চলে আসবে, এমন একটা আপনি দিবেন যাতে অডিয়েন্স ওটাতে ফোকাস করে। তো সেখানে এমন একটা টাইটেল দিবেন বা ডেসক্রিপশন যেটাই। তো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি, না বাবার চেয়ে দিব, বাবার চেয়ে মেয়ে বেশি, বাবার চেয়ে মেয়ে চালাক দিয়ে একটা ইমোজি দিয়ে দিলাম। এখন আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন, একটু স্পেস দিয়ে একটা হ্যাশট্যাগ দিয়ে দেখেন আমি হ্যাশট্যাগ দেওয়ার সাথে সাথে আপনাকে ফেসবুক রিকমেন্ড করতেছে কোনটা আপনি ইউজ করবেন। দেখেন আমি ভাইরাল এখানে আমি আগে ইউজ করেছি, এই জন্য এখানে আমাকে এটা সাজেস্ট করছে। তো আবার একটা হ্যাশট্যাগ দিলাম, দিয়ে আমি এখানে আপনার রিলস দিব, যেহেতু আমার এটা রিলস ভিডিও তো আমি এখানে রিলস দিচ্ছি। রিলস এখানে আমার শো করেনি, অবশ্য আমি এখান থেকেই দিচ্ছি। দেখেন হ্যাঁ, তো এখানে রিলস ভিডিও দিয়ে দেবেন। আরেকটা আমি ট্রেন্ডিং দিলাম, যে ট্রেন্ড দিলাম, তো ট্রেন্ড দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা হাইলাইটস দিতে পারেন, তারপরে ফলোয়ার দিতে পারেন, অ্যাট the rate দিয়ে এই দুইটা অ্যাড করে দিতে পারেন। এখন দেখেন, অবশ্য আমি এখানে দেইনি, আপনারা চাইলে এই দুইটা দিতে পারেন, কারণ এতে আপনাদের ফলোয়ারগুলো যারা আপনার ফলোয়ার আছে পেজে বা এতে তাদেরকে অ্যাড করবে। এখন নিচে অপশনটা দেখেন কোলাবোরেটর, আপনি চাইলে এখানে কোলাবোরেটর অ্যাড করতে পারেন। তো আমার প্রয়োজন নেই, আমি এই জন্য অ্যাড করিনি। আর দেখেন আমার এখানে ভিডিওটা দেখেন, your reel is safe to publish, আমার রিলটা একদম সেফ, নো কপিরাইট ইস্যু আমার এখানে শো করেনি। তো আপনাদের অবশ্যই এটা খেয়াল করতে হবে আপনার ভিডিওটা যেন কপিরাইট ইস্যু না আসে। তো এটা করে নেক্সট আপনার শেয়ারে চলে যাবেন। দেখেন শেয়ারে থাকলে এখানে মিউজিক আছে, অবশ্যই আপনি আপনার ভিডিওটা যে মিউট কিনা এটা অবশ্যই খেয়াল করতে হবে, সাউন্ড ঠিক আছে কিনা এটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। তো দেখেন এই অপশনগুলো আপনাদের সামনে আসবে, আপনারা অবশ্যই এগুলো অন করে দিবেন, দিয়ে শেয়ার দিলে এটা পাবলিশড হয়ে গেল। দেখেন আমার পেজে কিন্তু আপনার ওয়াচ টাইম, এই পেজটাতে ওয়াচ টাইম নেই অতটা, কিন্তু এখানে কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে আমার অটোমেটিক। আমি সঠিক সময় আপনার ভিডিও আপলোড করি, যে কোনো একটা টাইম আপনারা সিলেক্ট করে রাখবেন, সকালে একটা টাইম আর বিকালে একটা টাইম, দুইটা সময় দুইটা ভিডিও আপলোড করলে আপনাদের ভিউজ বেড়ে।